বিয়াই আমরা সেরি দেখতে পছন্দ হইছে। কি গো সেরা পছন্দ হইছে?
হ হ হইছে।
হ বিয়াই, আমরারও সেরা পছন্দ হইছে। বিয়াই তাহলে বিয়াটা এই মাস হইব না সামনের মাস?
বাবা তুমি বিয়া বুয়া ঠিক দিয়ে আলতাছ? আমার কিছু কথা আছে, বাইরে চলো।
আচ্ছা বিয়াই, তে বাইরে যাও, জামাই কি কয় শুনায়। কি কইবি তাড়াতাড়ি কর, শুভ কাম ভেজাল শুরু করে দিছস।
সেরি আমার পছন্দ হয়েছে না, আর তুমি বিয়া ঠিক করে আলতাছ।
কি কইলি হারামজাদা? তুই যে সেরি দেহস এই সেরি পছন্দ হয় না, এই সেরির মধ্যে কি এমন দোষ আছে যে এই সেরিও পছন্দ হয় না? এই নিয়ে বিশটা সেরি দেখতে আলছস। এই সেরিরে বিয়া করলে কর, আর নাইলে বাদ দে, আমি আর এই সেরের ভেজালও নাই।
ঠিক আছে, তুমি যেটা বালা বুঝো এটাই করো, কিন্তু দাবি দুবা না দিলে কিন্তু আমি বিয়া করতাম না।
কিছু কইবি নাকি? তুই এনো আইছস?
তোমরা যে বিয়া ঠিক দিয়ালতাছ, তুমি কি একবার আমারে জিগাইছো যে সারা পছন্দ হইছে কি না হইছে?
একটা একটা কইরা তিরিশটা ঘর ঘুইরা গেছে, যাও এই সেরা পছন্দ করছে, অহন তুই কস পছন্দ হইছে না। যদি এই সেরারে বিয়া না করস তুই আজকাই বাইতে বাইরে যাবি।
গড় থাকতে থাকতে বুড়ো হয়ে করতাছস আর তুই নাটক করস। এটারে যদি বিয়া না করস তাহলে তোর খবর আছে। এমন ভাবে কইতাছস সেরা যেমন জোয়ান, সেরার অত বাল বাইকা পইরে যাইতাছে।
হেরা বাইরে গেছে একটু কথা কইতো, যদি আয়া তোর একটা কথা শুনে আর যদি না কইরা গেছে তাইলে বুঝিস তোর খবর আছে।
ঠিক আছে, তোমরা যেটা ভালো বুঝো এটাই করো, আমি গেলাম।
তোমরার কথাবার্তা হইছে? সেরার সেরি খুব পছন্দ হইছে, সেরা কইছে এই সেরির বিয়া করবো, তোমরা দাবি দুবা দিলে দিবা নাইলে নাই।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আমরাও গরিব মানুষ, বড় কিছু দিতে পারতাম না, তাও কও ছোট মুটুর মধ্যে যদি কিছু দিতে পারি। না না, আমরার কোনো দাবি দাবা নাই, তোমরা খুশি মনে যেটা দিবা এটাই হইব।
বিয়াটা তাহলে সামনের মাসেই দেই, এই মাসে আছে আর কয়েকদিন।
ঠিক আছে, তোমরা বিয়ার ডেট ডুট দেখা পরে আমরা খবর দিও। বিয়া তো ঠিক হইলো, তে তোমার ছেলেরে ডাক দাও আরেকবার দেখা দেখা যায়।
কি রে নিপা, আই তো এনে একটু। কি হইছে? ডাকছো গেলে গা, বিয়া কি ভেঙে গেছে?
না না মা, তুমি এটা কি কও, তোমরার বিয়া ভাঙবো কে? তোমরার বিয়া ঠিক হইছে এর পরের মাসও। আচ্ছা বিয়াই আমরা যাই, তুমি বিয়ার ডেট ডুট দেখা পরে আমরা খবর জানাইও। ঠিক আছে বিয়াই, যাও।
A few moments later.
সেরা সেরি দুজনে দুজনের হাত ধরো, মন্ত্র কও, ওম নম নমস্তুস্তে বিয়াহ সম্পূর্ণ নমস্তস্তৈ। বিয়া সম্পূর্ণ হয়ে গেছে, ওখান তোমরা দুজন ঘরে যাও।